সম্পূর্ণরূপে পাল্টে যাচ্ছে গোটা দেশ জুড়ে বেশ কিছু নিয়ম। হ্যাঁ, ঠিকই শুনছেন, দু হাজার পঁচিশের পহেলা জানুয়ারি থেকে গোটা দেশ জুড়ে বেশ কিছু নিয়ম পাল্টে যাচ্ছে বন্ধুরা, যা আপনাদের দৈনন্দিন জীবনে অনেকটাই প্রভাবিত করবে। বেশ কিছু নিয়মে কিন্তু বদল ঘটতে চলেছে। তাছাড়াও কৃষক ভাইদের জন্য কিন্তু নতুন ঘোষণা ইতিমধ্যেই চলে এসেছে, যা কৃষক ভাইদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু লাভবান হতে চলেছে। কৃষক ভাইদের জন্য খুবই সুখবর রয়েছে এই ভিডিওতে। তো পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কোন কোন নিয়মে পরিবর্তন ঘটতে চলেছে এবং কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে এবং কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওতেই থাকতে চলেছে। যেমনটা প্রতি বছরের শুরুতেই কিন্তু নিয়মে কিছু না কিছু পরিবর্তন আনা হয়, ঠিক তেমনই কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে পহেলা জানুয়ারি থেকে নিয়মে একাধিক পরিবর্তন আনা হচ্ছে। কি কি পরিবর্তন সেটাই মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই ডেডিকেটেড জেনে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনাকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুরা, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এই আপডেটে বলা হয়েছে পহেলা জানুয়ারি থেকে দেশে কার্যকর হতে চলেছে নতুন কয়েকটি নিয়ম। কি কি নতুন নিয়ম লাগু হতে চলেছে, যার প্রভাব কিন্তু প্রত্যেকটি গৃহস্থর বাড়িতে পড়তে চলেছে। এই পরিবর্তনগুলির মধ্যে রয়েছে রান্নার ঘরের এলপিজি সিলিন্ডারের দাম থেকে শুরু করে ইউপিআই পেমেন্টের নয়া নিয়ম, অর্থাৎ একাধিক বিষয় কিন্তু পরিবর্তন আসতে চলেছে। মূলত আজকে এই ভিডিওতে দেখে নিতে চলেছি কোন কোন বিষয়ে পরিবর্তন আসতে চলেছে পহেলা জানুয়ারি থেকে। এক নম্বরে বলা রয়েছে এলপিজির দাম। যে এলপিজি গ্যাস প্রত্যেকের বাড়িতে রান্নাক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, সেই এলপিজি গ্যাসের দাম পরিবর্তন নিয়ে একই জানুয়ারি থেকে নতুন নিয়ম চালু হচ্ছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, একই জানুয়ারি তেল বিপণন সংস্থাগুলি রান্না এবং বাণিজ্যিক এলপিজি গ্যাসের নতুন দাম ঠিক করতে পারে। উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম একাধিকবার বদল হয়েছে, আমরা এর আগেও দেখে এসেছি। চোদ্দ কেজি রান্নার সিলিন্ডারের দাম দীর্ঘদিন ধরে স্থিতিশীল হয়ে রয়েছে। এবার দামের পরিবর্তন আশা করছে সাধারণ মানুষ। বিমান জ্বালানির দামেও পরিবর্তন দেখা যেতে পারে বলে ইতিমধ্যেই খবর উঠে এসেছে। দুই নম্বরে পরিষ্কার দেখতে পাচ্ছেন বলা রয়েছে, নতুন বছরের প্রথম দিনে পহেলা জানুয়ারি পেনশনভোগীদের জন্য নতুন নিয়ম চালু করতে চলেছে। নতুন বছরে পেনশনভোগীদের জন্য একটি বড় পরিবর্তন হতে চলেছে। এখন পেনশনভোগীরা দেশের যে কোনো ব্যাংক থেকে পেনশন তুলতে পারবেন। এর জন্য তাদের কোনো অতিরিক্ত ভেরিফিকেশন করতে হবে না বলে ইতিমধ্যেই আপডেটে বলা হয়েছে। তিন নম্বর আপডেটে বলা রয়েছে ইউপিআই পেমেন্ট সিস্টেমে নয়া বদল। ফিচার্স ফোনের মাধ্যমে অনলাইন পেমেন্টের সুবিধা শুরু করেছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআই।
এই লেনদেনের সীমা বাড়ছে একই জানুয়ারি থেকে। ব্যবহারকারীরা এবার থেকে দশ হাজার টাকা পর্যন্ত অনলাইন পেমেন্ট করতে পারবেন। বর্তমানে তা মাত্রা পাঁচ হাজার টাকা রয়েছে। যেটার মাত্রা পাঁচ হাজার টাকা ছিল সেটা পহেলা জানুয়ারি থেকে দশ হাজার টাকা করে করা যাবে বলে ইতিমধ্যেই খবর উঠে এসেছে। চার নম্বরে বলা রয়েছে শেয়ার বাজারের নিয়ম বদল। সেন্সেক্সের মাসিক এক্সপায়ারি পরিবর্তন হয়েছে। এখন প্রতি সপ্তাহে শুক্রবার নয় মঙ্গলবার তাঁত হবে। ত্রৈমাসিক এবং অর্ধবার্ষিক চুক্তির মেয়াদ শেষ হবে মঙ্গলবার। অন্যদিকে নিফটির মাসিক চুক্তির জন্য বৃহস্পতিবার নির্ধারণ করেছে। সবার শেষে পাঁচ নম্বর নিয়মে ইতিমধ্যেই বলা রয়েছে কৃষকদের ঋণ। আরবিআই তথা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কোনো গ্যারান্টি ছাড়াই কৃষকদের দু লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেবে। কৃষকদের জন্য বিনা গ্যারান্টিতে ঋণ সীমা বাড়ানোর ঘোষণা করে দেন কেন্দ্রীয় ব্যাংক। ইতিমধ্যেই যে কোনো কৃষকেরা এক দশমিক ছয় লাখ টাকা নয় দু লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন। অর্থাৎ এক লাখ ষাট হাজার টাকা নয়, এখন দু লক্ষ টাকা পর্যন্ত আপনারা বিনা গ্যারান্টিতেই লোন পাবেন। ইতিমধ্যেই এই সকল নিয়মে কিন্তু বিরাট পরিবর্তন আসতে চলেছে আগামী পহেলা জানুয়ারি থেকে। ইতিমধ্যে এই সকল বিষয় নিয়ে আরও আপনার কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই যে আপডেটগুলি আসে না কেন আমরা কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও আকারে উপস্থাপন করার চেষ্টা করি। যাই হোক, এটাই আপডেট জানানোর ছিল। আপডেটটি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এরকম নিত্য নতুন খবরগুলি সবার আগে পাওয়ার।